রাজ্যের প্রায় 1.5 কোটি মহিলারা প্রতি মাসে 2000 টাকা করে পাবেন। রাজ্যের প্রায় 1.5 কোটি মহিলাদের প্রতি মাসে 2000 টাকা করে দেওয়া শুরু করবে। সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর।
ডিসেম্বর মাস থেকেই বাড়ছে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ, প্রত্যেকেই পাবেন 2000 টাকা করে। তো এই নয়া আপডেট এসেছে, সরাসরি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তা এই 2000 টাকা করে পেতে গেলে কি কি করতে হবে বা কোনো রকম করণীয় কিছু আছে কি নেই বা নতুন কোনো ফর্ম ফিল আপ করতে হবে কি হবে না, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। ডিসেম্বর মাস থেকেই বাড়ছে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ, প্রত্যেকেই পাবেন 2000 টাকা করে। তো কী কী করতে হবে বা কী করণীয় আছে দেখুন। ডিসেম্বর মাস থেকে বাড়ছে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ, নয়া আপডেট রাজ্য সরকারের। বাংলার মা বোনেদের উদ্দেশ্যে এক দুর্দান্ত খুশির খবর শোনালেন মুখ্যমন্ত্রী। লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে ফের এক নয়া আপডেট দিলেন মুখ্যমন্ত্রী। কিছুদিন আগেই আমাদের চ্যানেলের তরফ থেকে প্রকাশিত এক প্রতিবেদন আমরা আপনাদের জানিয়েছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ আগামী কিছুদিনের মধ্যেই বাড়ানো হবে। তবে কবে থেকে এই ভাতার পরিমাণ বাড়ানো হবে সেই নিয়ে রাজ্য সরকার পক্ষ থেকে এতদিন পর্যন্ত কোনো রকম কি দিনক্ষণ ঘোষণা করা হয়নি। তবে এবার সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। অবশেষে এই ভাতার বৃদ্ধির দিনক্ষণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী আজকের এই প্রতিবেদনে। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে চলুন এর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কবে থেকে এই ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে, কত টাকা করে বাড়ানো হচ্ছে, এই সব বিষয়গুলি সম্পর্কে বিস্তারিত তথ্য। তাহলে বুঝতে পেরেছেন কবে থেকে কত টাকা করে বাড়ানো হচ্ছে, কারা কারা পেতে চলেছেন, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু আলোচনা করতে চলেছি। দেখুন পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে বর্তমানে আমাদের রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে ভাগ দেওয়া হতো। এতে ইতিমধ্যে রাজ্য সরকার মোট খরচ হয়েছে 48,490 কোটি টাকা। তবে এবার থেকে এই ভাতার পরিমাণ বাড়িয়ে 1500 টাকা থেকে 2000 টাকা করা হলো। রাজ্য সরকারের এই খরচের পরিমাণ 48,490 কোটি টাকা থেকে বেড়ে হবে 54,000 কোটি টাকা। লক্ষী ভান্ডার প্রকল্পের দরুন মোট আর্থিক বরাদ্দর পরিমাণ হবে 625 কোটি 20 লক্ষ টাকা। তাহলে বুঝতে পেরেছেন, এবার কিন্তু এই যে টাকাটা বাড়ছে তার জন্য কিন্তু 625 কোটি টাকা, 625 কোটি 20 লক্ষ টাকার কিন্তু মানে আর্থিক বরাদ্দ কিন্তু করা হয়েছে।
তারপরে বলা হয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পের সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্তর্গত গর্বের সহিত জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের একমাত্র রাজ্য এবং তৃণমূল সরকারের একমাত্র সরকার যে লক্ষী ভান্ডার প্রকল্পের মতো প্রকল্পের সূচনা হয়েছে। এই প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ ভারতের বাকি সব রাজ্যগুলির কাছে আইডল হয়ে উঠেছে। সব চাইতে বড় সুবিধার বিষয়টি হলো, এই প্রকল্পের আওতায় একটি পরিবার থেকে একাধিক মহিলা ভাতার সুবিধা পেয়ে থাকেন। তাহলে বুঝতে পেরেছেন, একটা পরিবারে যতজন মহিলা থাকে সেই মহিলারাও কিন্তু বাকি এই টাকা কিন্তু পেয়ে থাকেন, কিন্তু অন্য অন্য প্রকল্পে কিন্তু তা পান না। এখানে বলা হয়েছে, সম্প্রতি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে 2024-এ ডিসেম্বরের মাস থেকে সম্প্রতি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে 2024 সালের ডিসেম্বর মাস থেকে আমাদের রাজ্যের আরও অতিরিক্ত 5,07,000 মহিলা লক্ষী ভান্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে। বর্তমানে আমাদের রাজ্যের 2,21,00,000 মহিলা লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা ভোগ করছেন। আগামী ডিসেম্বর মাস থেকে আবারও মানে আরও অতিরিক্ত কিন্তু 5,07,000 মহিলাকে লক্ষী ভান্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করা হলো। সংখ্যাটি বেড়ে হবে 2,26,07,000 টাকা। তারপর বলা হয় যে লক্ষী ভান্ডার প্রকল্পের গ্রাহকের সংখ্যা বাড়ানোর সাথে সাথে আগামী ডিসেম্বর মাস থেকে সদ্য বিধবা হয়েছেন এমন 34,900 জন মহিলাকে বিধবা ভাতা টাকা দেওয়া শুরু করা হবে, যার ফলে আমাদের রাজ্যের মোট 20,75,000 বিধবা নারী বিধবা ভাতার সুবিধা লাভ করবেন। এছাড়াও বাংলা আবাস যোজনার মাধ্যমে রাজ্য সরকার তার নিজস্ব কোষাগার থেকে অর্থ ব্যয় করে সেই সকল রাজ্যবাসী যারা সত্যিকারের বাংলা আবাস যোজনার আওতায় ঘর বানানোর জন্য যোগ্য তাদেরকে বাসস্থান নির্মাণ করে দেওয়ার দায়িত্ব নিয়েছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন, আপাতত 12 লক্ষ পরিবারকে বাংলা আবাস যোজনার মাধ্যমে বাসস্থান নির্মাণের জন্য বরাদ্দ টাকার প্রথম কিস্তি টাকা 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। বাকি 24 লক্ষ পরিবারকে কিছুদিন পর এই টাকা দেওয়া শুরু করা হবে বলে জানিয়েছেন। তাহলে বুঝতে পেরেছেন, এইখানে পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু সবাইকে জানিয়ে দিলাম, কিভাবে কারা কারা টাকা পেতে চলেছেন, কিভাবে পাবেন, পুরো খুঁটিনাটি। এই পর্যন্তই আমাদের ভিডিওটি। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট করতে জানাতে ভুলবেন না।